আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটা চাকরির ইন্টারভিউ দিতে আসছি। তো এই ঢাকা বসুন্ধরার পাশে আকিজ গ্রুপ আছে, এই আকিজ গ্রুপে একটা চাকরি পরীক্ষা দিতে আসছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক স্টুডেন্ট এখানে বসে আছে। এখানে সকল স্টুডেন্ট একসাথে আমরা পরীক্ষা দিব। আকিজ গ্রুপ বাংলাদেশের নাম্বার ওয়ান কোম্পানি। এখানে অসংখ্য মানুষ কর্মচারী। সো পরীক্ষা শেষ করার পরে ভাবলাম একটু বসুন্ধরা মার্কেটে যাই, ঘুরে আসি। যেহেতু বসুন্ধরা মার্কেটের পাশে আমাদের পরীক্ষাটা হচ্ছিল। আটতলা বিশিষ্ট এই শপিং মলের প্রতিটি স্তরে যেন এক একটা নতুন অভিজ্ঞতা। Fashion, electronics, food court, cinema hall সবই আছে এই ছাদের নিচে। সো সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে দেখাবো, সাথেই থাকুন। চলুন বসুন্ধরা সিটির প্রাণবন্ত পরিবেশ আর চোখ বাঁধানো সাজসজ্জা উপভোগ করি এই ভিডিওটিতে। দেশি বিদেশি ব্র্যান্ড, স্টাইলিশ জামা কাপড়, জুতা, ব্যাগ আর কত কি, যেন একটি ছোট্ট শহর। ফ্যাশন প্রেমীদের জন্য এটা একটা স্বর্গ। সো লিফটে করে যাচ্ছি, প্রতিটা ফ্লোর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কোনখানে কি পাওয়া যায়। এই ভিডিওটিতে তোমরা দেখতে পারবে যে সেই মুহূর্ত ঝলক, আমার অনুভূতি আর কিছু বাস্তব অভিজ্ঞতা। সো সাথেই থাকুন, পুরো ভিডিওটা খুবই এনজয় করবেন। ঘুরতে ঘুরতে ফাইনালি এক বন্ধুর সাথে দেখা হলো, সেও আমাদের সাথে ইন্টারভিউ দিতে আসছিল। সো বন্ধুকে বললাম একটু ভিডিও করে দাও, আমার একটা পেজ আছে। তো বন্ধু বললো আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। বসুন্ধরা সিটি কমপ্লেক্স অনেক সুন্দর। সো ঘুরতে ঘুরতে উপরের ফ্লোরে চলে আসলাম। তো তারপরে বন্ধুকে প্রশ্ন করলাম, বন্ধু এখানে এসে কেমন লাগতেছে তোমার?
জি, অনেক ভালো, ফ্যান্টাস্টিক এরিয়া, ফ্যান্টাস্টিক শপ।
হ্যাঁ। ও, এখানে কোনো এর আগে আসা হয়েছে?
জি, অনেকবার আসা হয়েছে, এবার যেন একটু নতুন আঙিয়ে নতুন ভাবে লাগতেছে সব কিছু।
ও আচ্ছা, ঠিক আছে।
তো তারপরে বন্ধু আমাকে জিজ্ঞাসা করলো কেমন লাগছে আমার এখানে এসে।
এখানে আসছেন, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এর
ফার্স্ট টাইম যমুনা
এর আগে এখানে আসছিলেন?
ফার্স্ট টাইম আসলাম এখানে বসুন্ধরা মার্কেটে, এর আগে কখনো আসা হয়নি।
ও আচ্ছা, এখন খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
যাক।
সো আমি যে ফ্লোরে এখন দাঁড়িয়ে আছি এই ফ্লোরে হচ্ছে শুধু স্বর্ণ আর স্বর্ণ, কোটি কোটি টাকার স্বর্ণ এখানে আছে। কি লাগবে এখানে আপনার, সব রকমের ডিজাইনের স্বর্ণ পেয়ে যাবেন। সত্যি খুব অসাধারণ অসাধারণ। সো তারপর চলে গেলাম স্টার সিনি কমপ্লেক্সের দিকে। সিনে প্রেমীদের জন্য এটি একটি স্বপ্নের জায়গা। এবার সিনেমা দেখা হয়নি, তবু ভিতরে সাজসজ্জা আর পরিবেশ দেখেই মন ভরে গেল। তারপর চলে গেলাম সবচেয়ে উপর ফ্লোরে এবং দেখবো আসলে উপর ফ্লোর থেকে নিচে কেমন দেখায়। সো সাথেই থাকুন আমার সাথে, আজকে উপরের ফ্লোর থেকে দেখবো আসলে নিচে কেমন দেখায়। সো দেখতে পাচ্ছেন আমি একদম অষ্টম তলার উপরে আছি। এখন দেখতে পাচ্ছেন নিচে কোটি কোটি মানুষ দেখা যাচ্ছে। একদম আমার খুবই ভয় লাগছিল, নিচে পড়ে গেলে আমি শেষ। সো বন্ধুকে বললাম আমার কয়েকটা ফটো তুলে দাও, আমি একটু পোজ দেই। তো চশমা পরে পোজ দিতে বললো, তো আমি চশমা পরলাম। গাইস কেমন লাগছে আমাকে? ও মাই গড, নিজেকে নিজেই চিনতে পারতেছি না। সো একটু পোজ দিলাম যে আসলে কয়েকটা ছবি উঠি ভালো হবে গাইস। ও মাই গড, এটা আবার কি? এই আমেরিকা চলে আসলাম নাকি? ঢাকা বসুন্ধরাতে দেখতে পাচ্ছেন সিনেমাটিক স্টাইলে অ্যাড দিয়ে দিয়েছে, মাথায় নষ্ট ভাই। এটা দেখার পর ভাবলাম আমি একটু নিউজ স্টাইলে কিছু ডায়লগ দিই। তো একটু পোস্ট টোস্ট দিয়ে তারপর একটু ভিডিও করতে বললাম বন্ধু। বন্ধু তো পুরাই শেষ আমার কথা শুনা। সো ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর নানান রকম দোকানপাট দেখে কাটিয়ে দিলাম একটা দারুণ সময় বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। দুটা ফ্লোরে যেন ছিল নতুন কিছু, চোখের সামনে দিয়ে কেটে গেল এক রঙিন দিন। এখন ক্লান্ত পায়ে ধীরে ধীরে লিফটের দিকে এগিয়ে যাচ্ছি। চারপাশে এখন মানুষের ভিড়, দোকানের আলো ঝলমলে। কিন্তু আমার আজকের গল্প এখানে শেষ। লিফটে নিচে নামছি, হঠাৎ করেই মনে হচ্ছে এই বিশাল মার্কেটের ভিতরকারের কোলাহল যেন ধীরে ধীরে পিছনে ফেলে আসছি। লিফটের দরজা খুললেই পা রাখলাম মাটির কাছাকাছি সেই গ্রাউন্ড ফ্লোরে। একটু হালকা বাতাসের এসে মুখে লাগলো, যেন শহরের কোলাহল আমাকে বলল আবার এসো। বাইরে এসে দেখি সন্ধ্যা নামতে শুরু করেছে। গাড়ির হর্ন, রোডের আলো আর ব্যস্ত মানুষের ভিড়ে মানুষের মাঝে হারিয়ে যাচ্ছি। এখন বাসার পথে ধরবো। মাথায় অনেক স্মৃতি, ক্যামেরা, কিছু মুহূর্তে আর মনের ভেতরে এক রসে ভালো লাগা। দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো এক জায়গায় নতুন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।